নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তৃপ্তি। আজকে আমি একটা ভিন্ন স্বাদের ডালের রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমি মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে ভালো করে ধুয়ে কড়াইতেই সিদ্ধ করে নেবো। আপনারা চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো কুচো করে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে নামিয়ে রেখেছি। ডালটা সিদ্ধ হওয়ার সময় খেয়াল রাখবেন যেন একটু গোটা গোটা থাকে, ডালটা যেন বেশি গলে না যায়। আর এখানে আমি এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এখন টমেটো কুচি। টমেটো দিয়ে আরও বেশ কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে মশলাটা যতক্ষণ না ভালোভাবে কষানো হয়ে যায় বা মশলা থেকে তেল উঠে না আসে ততক্ষণ অবধি এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবে ডাল ফ্রাই বানালে রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিলাম এখন একটু রসুন বাটা। আগে আমি রসুন কুচি দিয়েছিলাম, রসুন বাটাটা দিলে খেতে আর একটু ভালো হয়। তো রসুন বাটাটা যতক্ষণ না ভাজা হচ্ছে এইভাবে এখন নাড়তে থাকবো। রসুনটা যখন দিয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নেবো। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দেবো। আর এই ডালটা বানানোর জন্য লাগবে একটু কাসৌরি মেথি পাতা। তো এখানে এখন জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে, মশলা প্রায় কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি টেস্টের জন্য। মশলাটা যাতে পুড়ে না যায় তাই এর জন্য মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মেথি পাতা, আর নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তো আপনারা এইভাবে একটু ডাল ফ্রাই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মুগ ডাল ফ্রাই ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। আর এই ডালটা একটু ঘন ঘন রাখতে হয়, মানে পাতলাভাবে সেরকম খেতে ভালো লাগে না। তো এখানে এখন মেথি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর চাইলে নামানোর আগে আপনারা এতে একটু ঘি দিতে পারেন। আর ডালটাকে নামিয়ে রেখে আমি এইভাবে ফোড়ন দেওয়ার জন্য এখানে এখন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোটো অন্য কড়াইতে করে নিয়ে ডালের মধ্যে ঢেলে দিতে পারেন। এই ফোড়নটা আমি এইভাবে কড়াইতে দিয়ে আর তারপর ডালটা দিয়ে আরও পাঁচ মিনিট মতো ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেবো। এতে ফোড়নের ফ্লেভারটা ভালো আসবে। তো এইভাবে মুগ ডাল ফ্রাই গেল।